আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা বিবাহ শাদী দিবে, বিবাহ হবে, তখন স্বামী আর স্ত্রী এক জায়গায় হবার পরে তোমরা সর্বপ্রথম আমি রাসূলুল্লাহ আমার সুন্নত অনুযায়ী নিকাহটা পড়ানোর পরে স্বামী আর স্ত্রীকে একত্রিত করে তোমরা সঙ্গে সঙ্গে তাদের উপরে একটা দোয়া পড়তে বলবে। দোয়াটা হলো হেই বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইহা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তোমাদেরকে বরকতপূর্ণ করুন এবং তোমাদের মঙ্গলময় জীবন তৈরি করুন। কিন্তু আমরা ইনা করে এখন দেখা যায় একত্রিত করে ফটো তুলি, আয়না ধরি, বিভিন্ন রকম কাজ কারবার করি, কিন্তু এতে কি আমাদের লাভ হবে? কিন্তু আল্লাহ পাকের রসুল যেটা বলেছেন তার সুন্নত অনুযায়ী নিকাহ আমরা পড়ালাম, তার সুন্নত অনুযায়ী বিবাহ আমরা পড়ালাম, কিন্তু দেখা যায় বিবাহর পরে বিভিন্ন রকম ভুল ভ্রান্তি আমরা করে যাই, তাহলে আমাদের কপালে কি থাকবে? আল্লাহ পাকের রসুল বলেন, আরো বলে দেই, স্ত্রী একত্রিত হলে, স্বামী আর স্ত্রী যখন প্রথম রাত্রে একত্রিত হবে, সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া চাইবে এবং বলবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রিহা ওয়া খায়রি মা জাবালতা আলাইহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা জাবালতা আলাইহি। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ আপনার নিকট এই আমরা দুজন একত্রিত হয়ে আপনার কল্যাণ কামনা করি, আপনার কাছে দোয়া চাই আল্লাহ, বিভিন্ন রকম শয়তানি ওয়াসওয়াসা, বিভিন্ন রকম শয়তানি মনোভাব আমাদের ভিতরে যেন না থাকে, কিন্তু আমরা এমনটা না করে বিভিন্ন কাজে লিপ্ত লিপ্ত হয়ে যাই। এমনকি স্বামী আর স্ত্রী সহবাসের সময় আল্লাহ পাকের রাসূল বলেছেন, তোমরা যেন একত্রিত হবে, সঙ্গে সঙ্গে একটা দোয়া পড়ে তারপর কাজে লিপ্ত হবে। আমার রাসূল বলেছেন, দোয়াটা পড়লে তোমাদের ইহকালে ভালো থাকবে এবং পরকালে তার জন্য নেকি পাবে এবং সন্তান সন্ততি সুখীময় হবে, তারা ভালো সন্তান তোমাদের হবে। এবং সন্তান শুধু তাই নয়, তোমাদের জীবনের জিন্দেগানিতে তোমাদের বিভিন্ন রকম ভবিষ্যতে ভালো হবে এবং স্ত্রীর উপর আল্লাহর রহমত নাজিল হবে, স্বামীর উপরে বরকত নাজিল হবে। কিন্তু আমরা তা না করে বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাই। দুয়ার কথা তো আমাদের মনেই থাকে না, কিন্তু আমরা সর্বপ্রথম পড়ে নেব আমার রসুলের শেখানো দোয়া, বিসমিল্লাহিল্লাযী আল্লাহ বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়াতিন ওয়া জান্নিবিশ শায়াতিন মা রাযাকতানা। আমার রসুল বলেছেন, স্ত্রীর সাথে সহবাস করতে যে সর্বপ্রথম তুমি এই দোয়াটা পড়বে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার গর্ভে ওরাই জাত একটা সুন্দর নেককার সন্তান তোমাদের দান।